আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। আজকে সন্ধ্যায় শীতের সবজি দিয়ে নুডলস রান্না করব। আর এটার জন্য সব সবজি এখন কেটে নিব। প্রথমে পানি গরম দিয়ে দিয়েছি, এরপরে গাজর কেটে নিচ্ছি। সবগুলো সবজি আমি এখন কেটে নিচ্ছি, আর একটু মোটা করে কাটবো যাতে করে সবজিগুলো একদম বেশি সিদ্ধ না হয়ে যায়। গাজর কেটে নিয়েছি, এরপরে ফুলকপিগুলো একটু ছোট ছোট করে ফুলগুলো ভেঙে নিব। সবজিগুলো যদি নুডলসের মধ্যে একটু কাঞ্চি থাকে, মানে সিদ্ধ কম হয়, তাহলে খেতে খুব মজা লাগে, মানে কাঁচা কাঁচা একটা ভাব থাকে। এই তো ছোট ছোট করে ফুলকপিগুলো খুলে নিচ্ছি। শীতের সবজি দিয়ে এই নুডলসটা খেতে দেখা যায় অনেক বেশি মজা লাগে, মনে হয় অন্য কোনো কিছু লাগবে না, শুধু এক প্লেট নুডলস হইলে রাতের খাবারটা হয়ে যাবে ইনশাল্লাহ। এই তো এখন নুডলসটা সেদ্ধ দিচ্ছি। আমরা এখানে নুডলসের যে নুডলসটা আছে ওইটা নিয়েছি। পানিটা গরম হয়ে গিয়েছে, পানির মধ্যে দিয়ে দিলাম। ফুল এক প্যাকেট নুডলস রান্না করব, আর রাতের বেলা কেউই ভাত খাবে না, সবাই নুডলস খাবে। এদিকে তেল দিয়ে দিলাম আর লবণ দিয়ে নুডলসটা সিদ্ধ দিয়ে দিয়েছি। এরপরে পেঁয়াজ কেটে নিচ্ছি, এক এক করে সবগুলো সবজি কেটে নিব। এখানে আমি গাজর, ফুলকপি, পেঁয়াজ, ক্যাপসিকাম আর হচ্ছে বরবটি আর বাঁধাকপি দিয়ে দিব। সবুজ রঙের যে বরবটিগুলো সেগুলো দিলেও হয়। আর এখানে শীতের সবজিতে আর একটা দিতে পারেন স্প্রিং অনিয়ন, তাহলেও খেতে খুব মজা লাগে, কিন্তু আমার কাছে ছিল না। আর যেটা দিব সেটা হচ্ছে ধনিয়া পাতা। এই তো নুডলসটা প্রায় সিদ্ধ হয়ে যাচ্ছে, আর একটু হবে। এখানে আমি বাঁধাকপিটা কেটে নিচ্ছি। বাঁধাকপিটাও একটু মোটা মোটা করেই কেটে নিব। এই তো একটু দেখে বুঝতেছেন হয়তো কিভাবে কাটছি। মাঝখান দিয়ে এখন একটা মানে ভাগ করে নিব, তাহলেই হবে। একটু বড় করেই কেটে নিয়েছি। বাঁধাকপিগুলো কাটার পরে আমি পাঁচ মিনিট গরম পানিতে একটু ভিজিয়ে রেখেছিলাম, তাহলে দেখা যায় এটা একটুখানি নরম হয়ে থাকে, এমনিতেও নরম হয়ে যায় তাড়াতাড়ি। তারপরে আমি একটু ভিজিয়ে রেখেছিলাম। এরপরে নুডলসটা সিদ্ধ হয়ে গিয়েছে, নুডলসটা এখন নামিয়ে নিচ্ছি। এরপরে কী কী সবজি নিয়েছি সেগুলো একটু দেখিয়ে দিলাম। সবজি তো সব দেখেছেন। এটাতে দিব চিংড়ি মাছ আর হচ্ছে ডিম। চাইলে এখানে শুধু ডিম দিয়েও রান্না করা যায়, ডিম দিয়ে খেতেও খুব মজা হয়। চিংড়ি মাছটা দিলে একটু চিংড়ি মাছের ফ্লেভার অ্যাড হয়। এই তো ডিমটা হালকা একটু লবণ দিয়ে একটু বিট করে নিচ্ছি হাত দিয়ে। দেন এখন ডিমটা দিয়ে দিব তেলের মধ্যে, দিয়ে অনবরত নেড়ে স্ক্রাম্বল এগের মতো করে নিব।
চাইলে এখানে গোলমরিচও অ্যাড করা যায়, আমি শুধু লবণ দিয়েই করেছি এটা। এরপর তেল দিয়ে দিলাম, তেলের মধ্যে দিয়ে দিলাম আগে থেকে একটুখানি গোলমরিচ আর লবণ মাখিয়ে চিংড়ি মাছটা রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দেওয়ার পরে তিরিশ সেকেন্ডের মতো ভেজে নিয়েছি। দেন রসুন রসুন থেতো করে নিয়েছিলাম সেটা দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি কাঁচামরিচ কুচি। দেওয়ার পরে খুব ভালো করে চিংড়ি মাছ আর মশলাটা ভালো করে ভেজে নিব। এরপর অ্যাড করব ফুলকপি। যেই সবজিগুলো শক্ত বেশি সেই সবজিগুলো আগে অ্যাড করব। দেন গাজর অ্যাড করে দিলাম। ফুলকপি আর গাজর একসাথে ভেজে নেব। আর এখন লবণ দিয়ে দিব। ফুলকপি আর লবণ মানে ফুলকপি আর গাজর কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে দিয়ে দিলাম বাঁধাকপি। বাঁধাকপিটাও কিন্তু গলে যায় না, একটু শক্ত শক্তই থাকে। দেন ঢাকা দিয়ে রেখে দিব কিছুক্ষণের জন্য। ঢাকা দেওয়ার পরে একটুখানি পানি যখন উঠে গিয়েছে তখন এখানে অ্যাড করেছি বরবটি। বরবটিটা দেওয়ার পরে আমি আর ঢাকা দিয়ে রাখবো না, কিছুক্ষণ এভাবে করে ভেজে নিব। এখন অ্যাড করে দিলাম ক্যাপসিকাম। ক্যাপসিকাম অ্যাড করার পরে কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এখানে অ্যাড করে দিব ডিম। ডিম দেওয়ার পরে দিয়ে দিলাম নুডলস। দেওয়ার পরে সবজির সাথে খুব ভালো করে নুডলসটা মিশিয়ে নিব। আর সবজি দিয়ে এই নুডলসটা খেতে অসম্ভব মজা লাগে। শীতের সময় তো এই নুডলসটা অনেক বেশি পছন্দ আমাদের বাসার সবার। সবশেষে যেটা দিব সেটা হচ্ছে পেঁয়াজ কুচি, আর দিয়ে দিব হচ্ছে ধনিয়া পাতা। তো পেঁয়াজ দেওয়ার পরে একটুখানি মিক্স করে নিচ্ছি। আর আমি কিন্তু নুডলসে লবণ দিয়েছি। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে শেষে একদম শেষে দিয়ে দিলাম ধনিয়া পাতা। দেওয়ার পরে নুডলসটা এখন নামিয়ে নিব। বেশ অনেকটা টাইম নিয়ে নুডলসটা কিন্তু ভেজেছি, তো আপনাদের দেখানোর জন্য ভিডিওটা একটু শর্ট করে নিয়েছিলাম। এখন নুডলসটা বেড়ে নিচ্ছি আর সবার জন্য রেডি করে নিচ্ছি টেবিলে। আলহামদুলিল্লাহ আজকে নুডলসটা অনেক বেশি মজা হয়েছিল। আর সবথেকে বড় কথা, বাবার আজকে ভাত খাওয়ার কথা ছিল, কিন্তু সে এই নুডলস দেখে আর ভাত খায় নাই। তো যাই হোক, নুডলসগুলো নিয়ে নিয়েছি টেবিলে, এখন সবাই খাবো। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
দারুণ মজা।